নমস্কার বন্ধুরা, আজকে আবার Radha Krishna Dairy Farm-এর নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আজ এই ভিডিওতে কিছু কমেন্টের উত্তর জানিয়ে দেব। আর ভিডিওটা ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো, লাইক comment সাবস্ক্রাইব করো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। একটা comment করেছিলে আমাদের এই ইউটিউব চ্যানেলটায় ওয়াচ টাইম কত হয়েছে। আমাদের এই ইউটিউব চ্যানেলটায় ওয়াচ টাইম 1800 মতো হয়েছে। আর আমরা ভিডিও থেকে কোনো টাকা পাই না, এখনও 3000 ওয়াচ টাইম পুরো করতে পারিনি। আর এই দুটো গরু কত কেজি করে দুধ দিচ্ছে সেটাও আজকে জানিয়ে দেব। এই গরুটা এই নতুন বিয়েছে, আর এই গরুটা সেই 7 মাসে দেখিয়েছিলাম, 7 মাসে বাচ্চা নষ্ট হয়ে গেছে। এই গরুটা এখন সকালবেলায় প্রায় 5 কেজি 5.5 কেজি দিচ্ছে, আর বিকালবেলায় 3 থেকে 3.5 কেজি দিচ্ছে। দুবেলা দোয়ানো হয়। আর এ 16 দিনে পড়লো বাছুর হয়েছে। একে এখনও বাছুর আটকায় না, আমরা এই বিকাল টাইমটা আসার পর আটকিয়ে দিই বাছুরটাকে। এবার দোয়ানো হবে গায়ে। এ প্রায় 8 থেকে 8.5 কেজি দিচ্ছে সকালে, আর বিকালে 5 5.5 কেজি দিচ্ছে। আমাদের এই গরুটা 14-15 কেজি দুধ দিচ্ছে সারাদিনে। আর এই গরুটা বাছুর হওয়া দেখিয়েছিলাম যখন, তখন বলে দিয়েছিলাম, জানিয়েছিলাম, মানে আমরাই আলোচনা করেছিলাম কী বাছুর হয়েছে, কিন্তু তোমরা হয়তো বুঝতে পারোনি এটা এর ছেলে বাছুর হয়েছে এই গরুটার। আর এই গরুটা দেখিয়েছিলাম 7 মাসে বাচ্চাটা নষ্ট হয়ে গেছে। এই গরুটা সারাদিনে 9 কেজি 9.5 কেজি 10 কেজি মতো দুধ দিচ্ছে। এ যেহেতু বাছুর নেই তাই মুখের সামনে খাবার দিতে হয়, খাবার দিয়ে দিয়ে গরুটাকে দোয়াতে হয়। গরুটা এমনি ঠান্ডা দাঁড়িয়ে থাকে চুপচাপ, কিছু বলে না। আর এই গরুটা বদমাইশ করে, মানে লাথি মারে না, কিন্তু এধার ওধার করে, বসতে দেয় না। দিয়ে তার জন্যে একেও মুখের সামনে খাবার দিতে হয় আর দোয়াতে বসে। এ এখনও পর্যন্ত পায়ে পা বাঁধতে দেয় না, পায়ে ছাঁচ বাঁধতে পারা যায় না একে। আর যেদিন বাছুর হয়েছিল সেদিনও দেখিয়েছিলাম এদিক ওদিক করছে, বদমাইশ করছে। এখনও একটু এদিক ওদিক করে, অল্প, অনেক কমে গেছে, কিন্তু অল্প এদিক ওদিক করে। আর এর বাছুরটা ছেলে বাছুর হয়েছে। আর আমি একবার পালান ফোলার চিকিৎসার ভিডিও দেখিয়েছিলাম ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে করি। একটা comment করেছিলে যে গরম জলে ঠিক হয় না। আমাদের এরও আবার পালান ফুলেছিল, এমনই ফুলেছিল, পিছনে পা একদম নড়াতে পারছিল না, আর পালান প্রচুর শক্ত হয়ে গেছিলো।
সেই টাইমে ভিডিওটা দিতে পারিনি, কারণ আমাদের খড় তোলা হচ্ছিল আর ঝড় যে ইয়ে হচ্ছিলো, লাইন ছিল না। আমাদের এদিকে লাইন গেলে লাইন আসতে চায় না, দিয়ে নানান কারণে ভিডিওটা তখন দিতে পারিনি। আর শুধু গরম জলেই ভালো হয়ে গেছে। এই দোয়ানো হলো। একটা প্রশ্ন করেছো, আমরা আমাদের এই ফার্মে ষাঁড় দিয়ে প্রজনন করাই নাকি? আমরা ষাঁড় দিয়ে প্রজনন করাই না, আমাদের এখানে ষাঁড় নাইও, আমরা বীজ দিয়েই করাই। আমরা আমাদের বীজ চুজ করে নিই, পছন্দ করি। এবার হয়তো কোনো সময় সেটা পাই না, যেটা পছন্দ করি পাই না, এবার অন্য যেটা ভালো থাকে সেটা নিই, সেরম ধারাই পছন্দ করে নিই। আমাদের এই গরুটা আর ওই পাশের ওই গরুটা, এই দুটো গরু আমি আগেও জানিয়েছি, আমাদের নিজেরা নিয়ে এসেছিলাম সেই বীজের। আর সেই জন্যে রেকর্ডটা, এদের রেকর্ড অনুযায়ী 20 কেজির ওপর প্রথম বিয়ানেই দুধ দেওয়া দরকার ছিল, কিন্তু এখনও জানি না ঠিকমতো কত দেবে, কিন্তু 14-15 কেজি দিচ্ছে। আর ওইটা যেহেতু 7 মাসের ওরম হয়েছে, ওই জন্যে আর ও প্রায় 9 কেজি 9.5 কেজি দিচ্ছে। আর এ এখনও হয়তো বাড়তে পারে, জানি না বাড়বে নাকি। আর বাছুর সেভাবে এখনও আটকায় না। আজ এই ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে প্রচুর প্রচুর শেয়ার করো আর লাইক comment সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।